আশেকে রাসুল দাবি করে রবি মাস রাস্তায় বিরাট মিছিল বের করবে অথচ জোহরের আজান দেওয়ার পরে ওই মিছিল ওয়ালারা নামাজে পর্যন্ত আসে না যখন রাসুলকে গালি দেওয়া হয় ওই প্রতিবাদ করতে গিয়ে যখন মুসল্লিরা রাস্তায় নেমে পড়ে যখন পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে যখন পুলিশ রাসুলের ভালোবাসায় কোনো মিছিলের উপরে গুলি ছড়ে এই রকমের কোন মিছিলে যাদেরকে খুঁজে পাওয়া যায় না বিশ্বাস করো তারা আশেকে রাসুল হতে পারে না পাকিস্তান থেকে ভাড়া করে আনা হয় একদল মানুষকে তারা নাকি আউল্লাদের রাসুল রাসূলের বংশধর আমরা দেখলাম গতকালও গত কয়েকদিন ঢাকায় বিরাট যশ্নে জলো হয়েছে মিছিল হয়েছে লক্ষ লক্ষ মানুষ চারপাশ দিয়ে স্লোগান দিচ্ছে জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম অর্থাৎ তাদের আকিদা হচ্ছে আমরা রাসূলের ভালোবাসায় এত বিরাট মিছিল বের করছি রাসূল নিজেও আমাদের এই মিছিলে যোগদান করছে আরও জোরে বলবেন না জিন্দা নবীর আগমন জিন্দা নবী বলতে তুমি কি বোঝাচ্ছ রবিউল আউয়াল মাস আসছে ঈদে মিলাদুন নবী পালন করে জিলাপি খাবা খিচুড়ি খাবা মিছিল করবা আর জশ্নে জুলুস করবা আনন্দ ফুর্তি করবা এটা রাসূলের জীবনী থেকে শিক্ষা না বরং রাসূলের জীবনী থেকে তোমার শিক্ষা নেওয়া লাগবে তোমার নবী দিনে দাওয়াত দিতে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য জমিনে দিন প্রতিষ্ঠার জন্য তোমার নবীর যদি রক্ত জড়াতে লাগে তাহলে ওই আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য নবীর উম্মত হিসাবে তোমাদেরও মাঝে মাঝে শাহাদাতের মৃত্যুকে বরণ করে নেওয়ার মানসিকতা থাকা লাগবে তোমার নবী যদি রক্ত ঝরাতে পারে দিনের পথে চলতে গিয়ে তাহলে সেই দিনের পথে চলতে গিয়ে উম্মত হিসেবে যদি আপদ বিপদ কষ্ট আমার উপরে চেপে আসে ওই কষ্টকে হাসি মুখে বরণ করে নেওয়ার প্রস্তুতি থাকার দরকার আছে না নাই তো এটা তো রাসুলের আদর্শ এই আদর্শ আপনার মাঝে নাই আপনি বলেন আপনি রাসুল আপনি দাবি সুন্নি আপনি দাবি করেন আপনি রাসুলের ভালোবাসায় যান দিবেন প্রাণ দিবেন সব দিবেন অথচ রাসুল দাবি করে নিজেদেরকে সুন্নি পরিচয় দেয় গালের মধ্যে দাড়িটাও রাসুলের ভালোবাসায় রাখে না এমন লোক নাই হুদাই রাখবে না আশেকের রাসুল দাবি করে রবিউল আউয়াল মাস আগামী কাল শনিবার রাস্তায় বিরাট মিছিল বের করবে অথচ জোহরের আজান দেওয়ার পরে ওই মিছিলওয়ালারা নামাজে পর্যন্ত আসে না এমন মিছিলকারী নাই তো রাসূলের ভালোবাসায় আপনি মিছিল করলেন জিরাবি খাইলেন তো নামাজটাও তো পড়তে পারলেন না আবার পাকিস্তান থেকে ভাড়া করে আনা হয় একদল মানুষকে তারা নাকি আউলাদের রাসুল রাসূলের বংশধর আমরা দেখলাম গতকাল গত কয়েকদিন ঢাকায় বিরাট হয়েছে মিছিল হয়েছে লক্ষ লক্ষ মানুষ চারপাশ দিয়ে স্লোগান দিচ্ছে আগমন শুভেচ্ছা স্বাগতম অর্থাৎ তাদের হচ্ছে জিন্দা আকিদা আমরা রাসুলের ভালোবাসায় এত বিরাট মিছিল বের করছি রাসুল নিজেও আমাদের এই মিছিলে যোগদান করছে আর জোরে বলবেন না জিন্দা নবীর আগমন জিন্দা নবী বলতে তুমি কি বোঝাচ্ছ তাইলে সাহাবিরা কি জিন্দা নবীর কবর দিছে ইন্তকালের পরে সাহাবাই কেন তাকে কবরস্থ করে নাই কথা বলেন করে নাই রাসূলের রওজা কোথায় রাসুলের কবর কোথায় তো জিন্দা কবর দেওয়া কি ইসলামী জায়েজ আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন নবী আপনিও মারা যাবেন আর তারাও মৃত্যুবরণ করবে কুল্লু নাফসিন যাইকাতুল মাউত মৃত্যুটা বাই নেচার প্রত্যেকের কাছেই আসবে আপনার কাছেও আসবে তবে আল আমবিয়াহ আহইয়াউ ফিকুবুরিহ রাসূলেরা দুনিয়ার जिंदगीতে নবী রাসূলগণ মৃত তবে বারজখী জীবনে কবরের जिंदगीতে আল্লাহ তালা তাদেরকে জীবিত করেছেন তার কারণ হচ্ছে রাসূল হাদিসের মধ্যে বললেন ইন্নাল্লাহা হাররমা আল আল্লাফ আজি আম্বিয়া নবীদের দেহ নষ্ট করা জমিনের জন্য আর হারাম করে দিয়েছেন ভালো করে বোঝেন রাসূল জীবিত অবশ্যই তবে সেটা দুনিয়ার জীবনে নয় সেটা কবরের জীবনে কথা কি ঠিক কি না এখন দুনিয়ার জীবনে যিনি আর আমাদের মাঝে নাই তিনি আপনার মিছিলে যোগদান করতে পারবে। কি মূর্খতা আওলাদের রাসুল বলে এমন এমন মানুষকে পাকিস্তান থেকে ভাড়া করে আনা হয়েছে যাদের নিজেদের চেহারার মধ্যেও দাবি দেখা যায় না হাজার হাজার মানুষ পাশ দিয়ে মিছিল করে ওনারা এই সিগারের মধ্যে এই বিরাট একটা জলহস্তির মতো শরীর নিয়ে বসে থাকে তারা নাকি আওলাদের রাসূল আস্তাক ফেরল্লাহ আল্লাহ হেদায়ত দান করুক তাদেরকে বলে না আমিন রাসুলের ভালোবাসায় রবিউল আউয়ালে লক্ষ লক্ষ মানুষ মিছিল বের করতে পারে অথচ যখন বিভিন্ন জায়গায় রেসুরের উপরে ব্লগাররা বিভিন্ন অভিযোগ আরোপিত করে যখন রেসুরের চরিত্রে কলম ধরে যখন রেসুলকে গালি দেওয়া হয় ওই প্রতিবাদ করতে গিয়ে যখন মুসল্লিরা রাস্তায় নেমে পড়ে যখন পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে যখন পুলিশ রেসুরের ভালোবাসায় কোনো মিছিলের উপরে গুলি ছড়ে এই রকমের কোনো মিছিলে যাদেরকে খুঁজে পাওয়া যায় না বিশ্বাস করো তারা আশেখের রেসুল হতে পারে না রাসুলের জন্য যদি তুমি ভালোবাসো রাসুলের জন্য রাসুলকে যদি তুমি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারো তুমি না আর তুমি রাসুলকে তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসবো ভালোবাসি এটা প্রমাণ করতে হবে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সেই রাসুলের আদর্শ বাস্তবায়ন করার মধ্য দিয়ে রাসুলের আদর্শ জীবনের প্রতিটি ক্ষেত্রে আছে না নাই কথা বলেন মসজিদে বাহিরে সমাজে শিক্ষাঙ্গনে আজ শিক্ষাঙ্গনের দিকে তাকালে বড় দুঃখ হয় এর মধ্যে আবার অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পনা করেছে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেয়া হবে তাদেরকে গান শেখাতে হবে তো তো গান না শিখলে আর পরবর্তীতে আয়ুব বাচ্চর উত্তরসরি হবে কিভাবে এরা জেমসের শূন্যস্থান পূরণ করবে কিভাবে জেলে চলে গেছে তো নতুন বানাইতে হবে আরেকটা জন্য প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক একজন করে গানের শিক্ষক নিয়োগ দেয়া হবে আহারে অথচ প্রয়োজন ছিল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার যেই ধর্মীয় শিক্ষক আমার ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শেখাবে এটা দরকার ছিল না এটা দরকার ছিল না আচ্ছা আপনি তো বাবা আপনি অভিভাবক আপনি গার্ডিয়ান আপনি বড় ভাই আপনি কি চান আপনার ক্লাস ওয়ান ছোট ছোট বাচ্চা এই বাচ্চাগুলো স্কুলে যাওয়ার পরে প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার পরে এরা গান শিখুক এটা চান নাকি কোরআন শিখুক গান শিখুক না কোরআন শিখুক গান শিখুক না কোরআন শিখুক আমি চাই আমার বাচ্চা কোরআন শিখবে সেখানে গিয়ে আমি চাই আমার বাচ্চা জেনারেল শিক্ষার পাশাপাশি একটি ঘন্টা সে কোরআন শিখবে হাদিস শিখবে ধর্মীয় শিক্ষক তাকে ধর্মীয় মূল্যবোধ শেখাবে তাকে আকিদা শেখাবে তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ছোট ছোট হাদিস শেখাবে রেসুরের উত্তম আদর্শতার সামনে তুলে ধরবে রেসুরের ছোট ছোট ঘটনা থেকে তাকে শিক্ষা দান করবে তাকে উদ্বুদ্ধ করবে তার আদর্শে আদর্শবান হওয়ার জন্য সেটা না করে বর্তমান সরকার যে পরিকল্পনা করেছে প্রতিটি বিদ্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের টিচার নিয়োগ দেবে এটা এই জাতির সাথে তামাশা করা ছাড়া আর কিচ্ছু না আপনারা কে বলছে প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দিতে